ভাইরা কোথায় যাচ্ছেন? ব্রিজে গাড়ি নিয়ে? সম্ভব ভাই? কোনোভাবে পাখা লাগানো যায় আজকে?
মানুষ ভিড়, কিন্তু বেচা কেনা একটু কম আর কি।
কম না?
আলহামদুলিল্লাহ, যা হয় ওইটাই ভালো আর কি।
তো এই দেখেন রাস্তার অবস্থা। ভাই কি ঘুরে আসলেন? এখানে হচ্ছে মানে এত পরিমাণ গাড়ি, আমরা সামনের দিকে মানে যেতে পারলাম না। এখানে হচ্ছে জৈনা কলেজের মোড় এটা। এখন গাড়ি ঘুরিয়ে আবার এদিক দিয়ে যাবো, দেখি ভিতর দিয়ে যেতে পারি কিনা। খুব ভয়াবহ অবস্থা দেখেন। এইখান থেকে হচ্ছে সে মানিকগঞ্জ টাউন পর্যন্ত ভিড় এই গাড়ি। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আসছি ঐতিহ্যবাহী সেই বেউথা নৌকা বাইচে। এখানে আসার পরে অর্ধেক পথে আসার পরে গাড়ি রেখে গেলাম এখানে, কারণ গাড়িটা নিতে পারিনি। আজকে হচ্ছে রাস্তায় খুবই ভিড় দেখেন। আজকে যদি কেউ অ্যাম্বুলেন্স নিয়ে এদিকে ঢুকে রোগীর অবস্থা শেষ হয়ে যাবে, কারণ হাজার হাজার মানুষ রাস্তায়, খুবই ভিড়। সবাই হচ্ছে ব্যাক করছে, কারণ ওইখানে হচ্ছে নৌকা বাইচে দেখবে ওইরকম স্কোপ নাই ওইদিকে, যে কারণে হচ্ছে সবাই বাসায় ফিরে যাচ্ছে। তো আমরা হচ্ছে গাড়িটা অনেক দূরে রাখছি, জৈনা কলেজের এদিকে রাখছি। তো এখন হচ্ছে সামনের দিকে যাব। আমার সাথে আরো যারা আসছে তারা হচ্ছে অলরেডি বোটে চলে আসছে, তো আমরা হচ্ছে পরে আসছি, যে কারণে হচ্ছে বাইক নিয়ে আসছি। আমার সাথে বাতিজা আছে রাজভাই। তোমার কেমন লাগছে আজকে?
ভালোই লাগছে, ভালো তো লাগতেছে, কিন্তু জ্যামের কারণে যে অবস্থা, এখান থেকে যাইতে পারবো কিনা ওইটাই চিন্তা করতেছি।
এ কিন্তু সেই কোরিয়া থেকে চলে আসছে এই বেউথা নৌকা বাইচ দেখার জন্য। দেখি শেষ পর্যন্ত আমাদের ভাগ্যে আল্লাহ কি রাখছে। মানুষের ভিড়টা কিরকম রাস্তায়, খুবই ভিড়। এরকম কিন্তু যানজট কিছুক্ষণ পর পরই লেগে আছে। খুব হতাশা নিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, শেষ পর্যন্ত কি হয় জানি না।
অটোগুলা খালি।
আর একটা জিনিস হচ্ছে দেখেন, প্রত্যেকটা ইজি বাইক কিন্তু খালি, ইজি বাইক, প্রাইভেট কার এবং কিছু বাস আছে এদিকে হচ্ছে খালি, কারণ হচ্ছে জ্যামে পড়ছে, পরে হচ্ছে যাত্রীগুলো নেমে হেঁটে গেছে, এখন হচ্ছে গাড়ি এখানে রাখছে। আজকে মানুষের ভোগান্তি শেষ নেই, কারণ সবাই তো আর এই নৌকা বাইচ দেখতে আসে নাই, কিন্তু সাধারণ পাবলিক যারা আছে মানে প্রয়োজনে এদিক থেকে ওদিক যাবে, কিন্তু যেতে পারছে না। খুবই চিপা চাপার মধ্য দিয়ে যাচ্ছি। এ ভাই ঘুরে আসলে কেন?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
বিশ্বযুদ্ধ, সর্বনাশ, আমরা কি যেতে পারবো? ছোট ভাই বলতেছে বিশ্বযুদ্ধ লেগে গেছে সামনে।
এই যে দেখেন এখানে, এখানের অবস্থাটা দেখেন কি হয়েছে এখানে, মানুষই স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
এই জায়গা থেকে সব মানুষ
কারণ হচ্ছে বেউথা ব্রিজ পর্যন্ত যাওয়া আমাদের সম্ভব না।
ভাই, সব মানুষ এদিকে।
হ্যাঁ, আমরা তো ভাবছি না ঝামেলা হয়েছে, এর জন্য দাঁড়িয়ে রয়েছে। দেখেন কিরকম যানজট।
লাইভ চলতেছে না?
হ্যাঁ,
ও প্রচুর জ্যাম ভাই, সামনে সম্ভব না।
খুবই হতাশা নিয়ে এগিয়ে যাচ্ছি। আমি হচ্ছে প্রথমে ভাবছিলাম যে হয়তো এখানে কোনো ঝামেলা হয়েছে, সে কারণে মানুষের এখন শুনি যে সব যাত্রী নেমে এখানে
ঢুকাই দিছে না জায়গায় জায়গা।
সামনে দিকে যাওয়ার কোনো সিস্টেম নেই। ভাইরা কোথায় যাচ্ছেন? ব্রিজে গাড়ি নিয়ে? সম্ভব ভাই? কোনোভাবে পাখা লাগানো যায় আজকে? পাখা লাগালে উপরে মনে হয় যেতে পারবেন না। কোথায় থেকে আসছেন? বাইরে থেকে। ভাই সামনে যেতে পারবেন না, যে কোনো একটা জায়গায় গাড়ি রাখেন, হাইটে যান। গাড়ি নিয়ে স্বপ্নই থাকবো। কি অবস্থা তোমার? তুমি কি বাইক দেখতে আইছো? বাইক কোন জায়গায়?
না দেন কেমন আইতেছে, যাওয়া যাবে না, যাওয়া সম্ভব না।
খুবই হতাশা নিয়ে দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু মানে সামনের দিকে যাবো।
সবাই ফিরে আসতেছে মানে সামনে যদি ড্রোন দিয়ে দেখাইতে পারতেন কত দূর জ্যাম আছে, তাই বোঝা যায় না।
আচ্ছা, কিছুক্ষণ পরে ড্রোন ভিউটা নিব। ভাই ঘুরে আসলেন কেন?
হ্যাঁ,
ঘুরে আসলেন কেন?
ঘুরে এলাম না, ভিড় সুন্দরী বাইস হয়েছে।
কোথায় থেকে আসছেন?
সিঙ্গার থেকে, চারিগ্রাম থেকে।
চারিগ্রাম সিঙ্গার।
হ্যাঁ, চারিগ্রাম সিঙ্গার থেকে।
এই সাইডে একটা রাস্তা আছে, এইদিকে যাওয়ার চেষ্টা করেন। ও আপনাদের নৌকা
না, রাস্তা আপনি ধাক্কা খান নাই
শেষ নেই খেলা?
ভাই?
নৌকা ভাই শেষ।
আপনি ধাক্কা খান নাই? আপনি তো ধাক্কা খান নাই
না, ধাক্কা খাই নাই, আমরা হচ্ছে গাড়ি রেখে আসছি।
তাই। ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
মানুষ কিন্তু এখনো যাচ্ছে, কিন্তু ওই দিক দিয়ে হচ্ছে নৌকাবাইচ শেষ, নৌকাবাইচ শেষ হয়ে গেছে এবং কিছু মানুষ যাচ্ছে। আমরা কিন্তু সামনের দিকে যেতে পারি নাই, যে কারণে হচ্ছে পিছন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি যে অন্তত ওই নদীর কাছাকাছি যেতে পারি কিনা। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল বিক্রি কেমন হইতেছে আজকে?
মোটামুটি আল্লাহ যে আলাদা ওইটাই মানুষ ভিড়, কিন্তু বেচা কিনা একটু কম আর কি।
মানুষের তো অনেক ভিড়। কম না?
আলহামদুলিল্লাহ যা হয় ওইটাই ভালো আর কি।
এই জায়গায় ছিলেন সকাল থেকে?
না সকাল থেকে না, এই যে দুপুরের পরে থেকে আর কি।
কিছুক্ষণ আগে আসছেন।
হ্যাঁ কিছুক্ষণ আগে।
এই খেলনাগুলো কত করে?
এটা হলো আপনার 20 টাকা, তারপরে এটা 20 টাকা।
এখানে কি সবই 20 টাকা নাকি?
হ্যাঁ এটা না, এটা 200 টাকা।
ও আল্লাহ,
তারপরে এই যে হারিকেন 100 টাকা।
লাইট জ্বলে?
হ্যাঁ লাইট জ্বলে, এই যে হারিকেন সুন্দর হারিকেন, এটা অনলি 100 টাকা।
এটা 100 টাকা লাইট। আপনি অন্য অন্যদিন কোথায় থাকেন?
আমি মানিকগঞ্জের 7 থানায় ঘুরি আমরা।
ঘোরাঘুরি করেন না?
7 থানায়,
মানে বিভিন্ন প্রোগ্রামে চলে যান এখানে,
হ্যাঁ বিভিন্ন থানায় আমরা, আমাদের একটা টার্গেট আছে 7 দিন পর পর এক এক।
মানে প্রোগ্রামগুলো হয় যে ওইখানে যান।
হ্যাঁ হ্যাঁ, না প্রোগ্রাম ছাড়াও যাই।
আচ্ছা আচ্ছা। খুব হতাশা নিয়ে হচ্ছে পিছন দিকে ফিরে যাচ্ছি, কারণ আজকে এতটা ভিড় হবে কল্পনা করি নাই।
আরে টাউনে তো গেছিলাম তোমার জন্য বাল।
এই যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ, যেমন গাড়ি তেমন মানুষ। প্রত্যেকটা মানে গাড়িতে 8 জন 10 জন করে যাত্রী আছে। এখন হচ্ছে আমরা বেউথা সেই নদীর ঘাটে চলে আসছি। বেউথা ব্রিজের পাশ দিয়ে যেতে পারিনি, একটু সাইড দিয়ে আসা হয়েছে। ব্রিজ এটা বেউথা ব্রিজে দেখছি।
তাই এত দূরে দেখা গেছে।
এই বলগেটগুলো কিন্তু আটকানো ছিল তখন, কারণ হচ্ছে এখানে বাইসের কারণে আটকে রাখা হয়েছিল। তো এখন হচ্ছে এগুলা যার যার গন্তব্যে চলে যাচ্ছে। এইদিকে হচ্ছে অগণিত দর্শকগুলো কিন্তু আছে। এখন আস্তে আস্তে মানে ভিড়টা কমে গেছে, কিছুক্ষণ আগে এখানে ঢুকতে পারিনি। এখন হচ্ছে বাইস হচ্ছে শেষের দিকে, নৌকাগুলো হচ্ছে চলে যাচ্ছে।
ওইটা নৌকা উঠাইতেছে মনে হয়। হ্যাঁ, লেখা তো এত স্পিড দেন না, রশি মারা অনেকগুলো যাইতেছে গা।
যে ওনারা হচ্ছে এতক্ষণ এই বোট দিয়ে ঘুরছে এই নৌকা বাইসে, তো এখন হচ্ছে নেমে যাচ্ছে, কারণ নৌকা বাইছিলাম শেষ, যে কারণে হচ্ছে সবাই ফিরে আসছে।